বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজ আপনাদেরকে ইফতারের আইটেমে খুবই ঝটপট সহজ পদ্ধতিতে কোনো রকম শিট ব্যবহার করা ছাড়াই ফ্রোজেন রুটি দিয়ে সমোসা তৈরি করে দেখাবো। সেটা হলো চিকেন ভেজিটেবল সমোসা। কোনো রকম শিটের প্রয়োজন নেই। আজকে ফ্রোজেন করা রুটি দিয়ে তৈরি করে দেখাচ্ছি। চুলা ফ্রাইং প্যান বসিয়ে তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পেঁয়াজ কুচানো দিয়ে জাস্ট নরম করে ভেজে নেওয়ার পর এক চামচ আদা রসুন বাটা, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ লাল মরিচের গুঁড়া, এক চামচ এখানে এটা মাংসের মশলা দিয়ে দিচ্ছি। যেহেতু আমার মাংসটা অলরেডি রান্না করাই ছিল, মুরগির মাংস দিয়ে করব, তো এটাকে আমি এটাকে ভালো করে ইয়া করে ছাড়িয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সবজি। এখানে গাজর এবং বাঁধাকপি এক কাপ করে দিয়ে দিচ্ছি। আপনারা অন্যান্য আদার সবজিগুলো অ্যাড করতে পারেন। এখন মশলাটার সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। এখানে কোনো পানি আমি অ্যাড করব না, যেহেতু সবজি থেকে অলরেডি যতটুকু পানি উঠবে ততটুকুকে সবজিটা খুব পারফেক্টলি কিন্তু কুক হয়ে যাবে। যেহেতু এটা বাঁধাকপি গাজর, আমি গাজরটাকে গ্রেট করে দিয়েছি আর বাজার বাঁধাকপিটাকে কুচিয়ে দিয়েছি। এখানে এক কাপ দিয়ে দিচ্ছি মুরগির মাংস রান্না করে করা রান্না করে থাকা আর কি, সেটা দিয়ে দিয়েছি। দিয়ে এখন নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে দিচ্ছি। আপনারা যারা ভেজ ভেজিটেরিয়ান তারা শুধু সবজিটা দিয়ে করতে পারেন। আর আপনারা এখানে অন্যান্য মুরগির মাংস, গরুর মাংস, তারপরে মাটন এগুলো ডিমও দিতে পারেন ঝুরা করে। এটা বাইন্ডিংয়ের জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি, এতে করে আঠালো একটা ভাব হবে। আমার কিন্তু চিকেন সবজিটা হয়ে গিয়েছে, সমোসা যে পুরটা আর কি, তো এর ভিতরে পুরটা দেবো সেটা হয়ে গেছে। এক মুঠো ধনে পাতা, দশ বাটি কাঁচামরিচ দিয়ে উঠিয়ে নেব। এখানে সেই আমার ফ্রোজেন রুটিগুলো, তো এগুলো রুটিগুলো দিয়ে ভাবলাম যে আজকে আপনাদেরকে আমি সমোসা তৈরি করে দেখাই একেবারেই সহজ পদ্ধতিতে। আমি এভাবে করে প্রথমে দু ভাঁজ করে নিয়ে এখন আবার চার ভাঁজ করে নিচ্ছি। তারপরে আমি এখানে একটা নাইফ দিয়ে কেটে নিয়েছি এইভাবে করে। এটা একেবারেই সহজ পদ্ধতি, কোনো রকম ঝামেলায় পোহাতে হয় না। শিট ব্যবহার করতে আসলে একটু ঝামেলায় লাগে, তো ভাবলাম রুটিগুলো যেহেতু আছে সেগুলো দিয়ে আমি খুব সহজভাবে এই মজাদার পুরটা দিয়ে সমোসা তৈরি করে দেখা, আমার সময়টাও বেঁচে যাবে আর রুটিগুলো কিন্তু খাওয়া হয়ে যাবে। তো আমি এখানে এভাবে ফোল্ড করে পানি দিয়ে এটা মুখটা আটকে দিয়েছি। আপনার চাইলে আটা ময়দা আপনার নর্মাল পানির মধ্যে গুলিয়ে এটা মুখটা আটকে দিতে পারেন। এভাবে করে ফোল্ড করে তারপরে আমি এখানে পুরটা দিয়ে দিচ্ছি। পুরটা যে যেতটুকু পরিমাণ দিবেন সেরকমইভাবে দিবেন, তো ভাবে অতিরিক্ত দিলে আবার এটা ফেটে যাবে। এভাবে করে দিয়ে এখন আবার একটু পানি লাগিয়ে নিচ্ছি। পানি লাগিয়ে এভাবে করে কিন্তু মুখটা খুব সুন্দর লেগে যায়। এটা কিন্তু খুলবে না, কারণ পানির কারণে এটা একদম আঠালোর একটা কাজ করে। ওই যে আটা ময়দা থেকেও কিন্তু এটা আরও বেশি ভালো কাজ করে। এভাবে করে মুখটা আটকিয়ে দিয়ে যে দেখুন কত সুন্দর সমোসা হয়ে গিয়েছে। একেবারে সহজ পদ্ধতি, কোনো ঝামেলা পোহাতে হয় না, ঝামেলাবিহীন এই সুস্বাদু সমোসাটা আপনারা ইফতারের আইটেমে উপভোগ করতে পারেন। চুলা অলরেডি ফ্রাইং প্যানের মধ্যে তেল দিই, তেলটা অলরেডি গরম হয়ে গিয়েছে। তেলটা যেন অতিরিক্ত গরম না হয় সেদিকে খেয়াল রাখবেন। আমি এক এক করে সমোসাগুলো দিয়ে দিয়েছি ভাজার জন্য। চুলাটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে সমোসাগুলো ভেজে নিচ্ছি। এখন উল্টে পাল্টে দিচ্ছি। অলরেডি নিচটা খুব সুন্দর একটা গোল্ডেন কালার চলে এসেছে। এভাবে করে আমি সবগুলো সমোসাই উল্টিয়ে দিয়েছি।
তো আবার উল্টে পাল্টে আরেকটা উল্টোনো দিচ্ছি সমোসাগুলো। তো আবারও আমি গোল্ডেন কালার করে ভেজে নিচ্ছি, এতে করে সমোসাগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। তো আমার সমোসাগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন সমোসাগুলোকে উঠিয়ে নিয়েছি, তেলটা ছাড়িয়ে টিস্যুর উপরে রেখে দেবো। আপনার চাইলে এমনিও রেখে দিতে পারেন চলে এসে সার্ভ করার জন্য। সুস্বাদু এই সমোসাগুলো খেতে কিন্তু দারুণ। আপনার যে কোনো সস বা চাটনি দিয়ে সার্ভ করতে পারেন। আমি এখানে টমেটো সস।